চাঁদ ভাইয়া বাবাজিরা, এ আমার আল্লাহ ওয়ালা জ্ঞানী গুণী সুধী মানুষেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী আমার মাথাটা তুলছেন না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইড হয়ে গেলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর মাথার ধারে গিয়ে বলতে লেগেছেন, নিশ্চয় আমি ওমর ইবনুল খাত্তাব, আমি রাসূলের হাতে হাত দিয়ে মুসলমান হয়েছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মহব্বত করেন, প্যার করেন, ভালোবাসেন। আমি আল্লাহ রসুলকে দেখি, একটু চেষ্টা করে দেখি আল্লাহ রসুল মাথাটা তোলেন কি তোলেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর মাথার ধারে গিয়ে বলতে লেগেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি খাত্তাবের বেটা ওমর আপনার দরবারে এসেছি, দয়া করে মেহেরবানি করে আপনি আমার সালামটা নিন এবং আপনি মাথাটা তুলুন এবং বাড়িতে ফিরে চলুন। আজকের মদিনার শোকের ছায়া নেমে এসেছে, আপনাকে না দেখার কারণে আজকের ছোট ছোট শিশুরা তারা কোনো রকম ভাবে স্বস্তি পাচ্ছে না। মদিনার জমিনে বৃদ্ধ থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা মানুষ চিন্তায় চিন্তিত হয়ে আছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বাড়িতে ফিরে চলুন, আপনি বাড়িতে ফিরে চলুন। বিশ্বনবী আমার কোন রকম ভাবে মাথাটা তুলছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে রোনাজারি করছেন, কান্নাকাটি করছেন। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর হাতে বায়াত হয়ে মুসলমান হয়েছিলেন, তার কথা যখন কর্ণপাত হলেন না, ওমর একটা বুদ্ধি আঁটলেন, এইভাবে তো হচ্ছে না। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর স্ত্রী মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর কলিজার টুকরি, তাকে একটু খবরটা দিতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আমাদের দুজনের কথায় যখন কোনো কাজ হচ্ছে না, তাহলে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটু খবর দিলে নিশ্চয়ই কথাটা শুনবেন। কারণ দেখবেন কন্যা সন্তান যাদের আছে তারাই জানবেন যে একটু বাপের প্রিয় হয়, ঠিক কিনা? বাপের প্রিয় হয়, কারণ মেয়েরা যে কথাটা বলে বাপেরা সেই কথাটা শোনে। এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা ভাবনা করলেন যে আমাদের দুজনের কথাই যখন কোনো কাজ হচ্ছে না, আল্লাহ রসুল কান্না করেই যাচ্ছেন, তাহলে নিজের বেটিকে অর্থাৎ মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবরটা দিলে নিশ্চয়ই বিশ্বনবী মাথা তুলবেন এবং বাড়িতেও ফিরে যেতে পারে। এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা জাহরাকে খবর দিলেন এবং আসলেন, সঙ্গে আসলেন ইমাম হাসান এবং ইমাম হুসাইন, সকলে আসলেন। আসার পরে মা ফাতেমা জাহরা বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান আপনি এই নির্জন স্থানে আপনার হতভাগা উম্মত উম্মতিদের জন্য আপনি এইভাবে কান্নাকাটি করছেন, এইভাবে রোনাজারি করছেন। আমি ফাতেমা জানিয়ে দিচ্ছি, আমি আমার যত নেক আমল করেছি আপনার প্রত্যেকটা উম্মত উম্মতিকে আমি বিলীন করে দিলাম, কিন্তু দয়া করে মেহেরবানি করে আপনি চলুন, বাড়িতে ফিরে চলুন। এ আমার সোনাচাঁদ ভাইয়া বাবাজিরা, এ আমার আল্লাহ ওয়ালা জ্ঞানী গুণী সুধী মানুষেরা, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে আসলেন, বিশ্ব নবীকে সালাম দিলেন, কথাটা খুলে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রকম ভাবে মাথাটা তুলছেন না। যখন দেখে হযরত ইমামে হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই নাতি কান্নায় ভেঙে পড়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে এই কথাটা দেখলেন, এই দৃশ্যটা দেখলেন। দৃশ্যটা দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, যাও যাও, অমুক স্থানে চলে যাও। ইমামে হাসান কাঁদে, ইমামে হুসাইন কাঁদে, ইমামে হাসানের কান্না আমার সহ্য হয় না, ইমামে হুসাইনের কান্না আমার সহ্য হয় না। যে রসুল ইমামে হাসান এবং হুসাইনকে মহব্বত করেছিলেন, যে রসুল ইমামে হাসান এবং হুসাইনকে ঘোড়ার পিঠ হিসাবে ঘুরিয়ে নিয়ে বেরিয়েছিলেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমামে হাসান এবং হুসাইনের কান্না আমার সহ্য হয় না। যাও যাও যাও, আমার রসুলকে একটা সুসংবাদ দিয়ে দাও, আমার রসুলকে একটা সুসংবাদ দিয়ে দাও। কি সুসংবাদ? যে আমার রসুলকে জানিয়ে দাও যে আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আপনি যে উম্মত উম্মতিদের জন্য কান্নাকাটি করছেন, রোনাজারি করছেন, আপনি যতক্ষণ না পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে অনুমতি না দেবেন, পারমিশন না দেবেন, ততক্ষণ না পর্যন্ত আপনার একটা উম্মত উম্মতিকে আমি জাহান্নামে নিক্ষেপ করব না। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কি মহব্বত করেছিলেন বলেন তো রসুল আমার, কত মায়া মহব্বত করেছিলেন। কিন্তু আমরা এই কথাগুলো যখনই শুনি তখন আমাদের কাছে গল্প মনে হয়ে যায় যে কোন সময় কি হয়েছে আর কি আলোচনা করছে। কিন্তু বিশ্বাস করুন, যে রসুল নিজের আরাম আয়েশকে ত্যাগ করে বিসর্জন দিয়ে সব কিছুই বিলীন করে দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত উম্মতির কথা ফিকির করে গেছেন দুনিয়ার জমিন থেকে। আর আজও পর্যন্ত ওই সবুজ গম্বুজের নিচেই শুয়ে শুয়ে এই হতভাগা উম্মত উম্মতির কথা ফিকির করছেন। এই জন্য আমার সোনাচাঁদ ভাই ও বাবাজি, মনে ব্যথা নেবেন না। আমরা সকলেই নবীর মহাব্বত, নবীর ভালোবাসা, নবীর ইশক, সব কিছুকে আমরা অন্তরের ভিতরে আগড়ে রেখে নবীওয়ালা কাজ আমার আপনার দ্বারাই প্রতিষ্ঠিত করতে হবে, তবেই আমি আপনি হতে পারবো নবীর উম্মত, অন্যথায় সবকিছু বৃথা হয়ে যাবে। এটা যেহেতু কালেমাখানি মজলিস, মিলাদ দুয়ার মজলিস, এখানে অন্য কোনো বিষয় আলোচনা না রেখে আপনাদের সামনে অল্প সময়, একেবারে অল্প সময়, 2-5 মিনিট 10 মিনিট একটু মাইয়েতকে কেন্দ্র করে দু চারটি কথা আপনাদের সামনে বলছি। খুব মন আকর্ষণ করে আপনার বিষয়টা শুনবেন, কারণ মৃত্যু এমন একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ চাখতেই হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এজন্য আমরা যখন প্রাণী হিসাবে, মখলুক হিসাবে পৃথিবীর জমিনে এসেছি, আমাদের ভিতরে যখন একটা জান বলে একটা জিনিস আছে, রুহু বলে একটা জিনিস আছে, আমাকে আপনাকে সকলকে একদিন না একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের সকলকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আর এটাই বাস্তব। যতই আমি আপনি কাচের ঘরের ভিতরে লুকিয়ে থাকি না কেন, আমি যতই আমি আপনি মাটির ভিতরে ঘর তৈরি করে, মাটির নিচে ঘর তৈরি করে চারিদিকে দরজা জানালা আটকে দিয়ে যতই আমরা সেখানে অবস্থান করি না কেন, আমাকে আপনাকে কিন্তু একদিন না একদিন মালাকুল মউত আমাদের প্রাণটাকে বার করে নিয়ে চলে যাবে। তখন আমার আপনার তওবার দরজা বন্ধ হয়ে যাবে, ইস্তেগফারের দরজাটা বন্ধ হয়ে যাবে, সব কিছুই বন্ধ হয়ে যাবে, আমি আপনি কিছুই করতে পারবো না। এই জন্য আমার সোনার চাঁদ ভাই ও বাবাজিরা, সময় থাকতে থাকতে আমি আপনি যদি দুনিয়ার জমিন থেকে কিছু করে যেতে পারি, দুনিয়ার জমিন থেকে যদি কিছু পুঁজি সঞ্চয় করে যেতে পারি, আমার আপনার দুনিয়াতে আসা, সংসার, ধর্ম, ব্যবসা বাণিজ্য, কৃষি কাজ, সমস্ত কাজ সার্থকতা হবে, অন্যথায় সবকিছু বৃথা হয়ে যাবে। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব যে মৃত্যুর পূর্বে পূর্বে আমাদের নিজের আমলিয়াতের জিন্দেগিটা একটু পাকাপোক্তা করা, অন্যথায় সবকিছু বৃথা বৃথা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।